ওখানে এই মেলা বছর থেকে ওরা এগ্রিকালচার ইউনিভার্সিটি করে আগাইতেই পারছে না জি। তো ওটাকে আগিয়ে দিতে হবে, তারাকে আগাইতে হবে, এখান থেকে লবগঞ্জকে আগাইতে হবে, তো আমরাকে এগিয়ে যেতে হবে সেখানে। তো এটা করতে হবে। গোটা দেশে মাস্টারদের ক্ষেত্রে দেশ যারা চালায়, যারা দেশকে সামনে এগিয়ে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরিকল্পনা করে, যারা দেশের সামনে দিনে নেতা হয়ে দেশে নেতৃত্ব দিবে, এর ভিতরেই আমাকে লবগঞ্জের নেতা থাকতে হবে। লবগঞ্জের নেতাকে সামনে এগিয়ে যেয়ে সেই সব জায়গাগুলোকে দখল করতে হবে। সেই লেগে এই মেলায় কাজ করবে, কাজ করতে হবে। আমি আর একটা কথা, ছোট্ট একটা গল্প করে শেষ করব। তোমরা হয়তো জানো, ওই যে কোরআনের ভিতরে মেলা সুন্দর সুন্দর গল্প আছে, তার ভিতরে সূরা বাকারাতে একটা গল্প আছে সেই গরুর। তো সেইখানে সেই গরুটার গল্প, আগের নবী মুসা নবী আর তার সময়কার ওই যে সেই বনি ইসরাইল ওদেরকে নিয়ে। তো কোরআন পড়তে গেলে ওরা দেখা যাবে এই বনি ইসরাইল, এই বনি ইসরাইল, এই মুসা নবী, এই মুসা নবী, কতবার যে আল্লাহ কয়েছে, অন্য কোনো নবীর কথা কোরআনের ভিতরে এত নাই। মুসা বনি ইসরাইলকে নিয়ে এত কথা থাকে না। তো আমি বলবো কি যে ওই যে বনি ইসরাইলের যেমন গোলামি করেছিল ওই যে সেই তৎকালীন ফেরাউনদের, এখনকার এই বনি ইসরাইল আমরা যারা হাতে নবীর উম্মত, তারাও গোলামি করেছি এই যে ব্রিটিশের, তারপরে ডাচদের মেলা গোলামি আমরা করেছি। এই গোলামি করে করে হাঁটে স্বভাব হয়ে গেছে বনি ইসরাইলের স্বভাবের মতন। তাই আমাকে একটু ঘুরে দাঁড়াইতে হবে। ওই যখন পয়সা গিয়ে ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, ওই কথাটা কিন্তু ওই মাথায় না মারে মাথরে মেরেছে। ওরে বনি ইসমাইলরা, তোরা খেয়াল করছিস না তোরা যে কত মর্যাদা দিয়েছি। আমাকে মনে হচ্ছে যে লবগঞ্জের লোকেরা কি কথা বেশি করে করেছে, এত মর্যাদা তোদের, কিন্তু তোরা কেন খেয়াল করছিস না? এই কোরআনকে কেন তোরা দেখছিস না? এই কোরআনের ভিতর দিয়ে তোদের মর্যাদা আসবে। এই কোরআনের ভিতরেই যত সোজা সোজা কথা কয়েছে, ওই গরুকে একটা মাঝারি বছরের গরুকে তাকে হত্যা করলে পরে মরাকে চিন্তা করা যায়। তাহাকে দেশে তো দেখিয়ে দিয়েছে আল্লাহ, এই মরা ইসলামকে আল্লাহ তাজা করে দিয়েছে, চিন্তা করে দিয়েছে। এখন ওই কোরআন যে আমাকে আগাইতে হবে এই লবগঞ্জের লোকেরাকে। আল্লাহ যদি এভাবে আমাকে এগিয়ে যেতে দেয় তাহলে দুনিয়াতে আমাকে ভালো হবে, আখিরাতে ভালোই হবে। এটা কি তোমরা চাও না? আল্লাহ যেন আমাকে করতে দেয়। সবাইকে আরেকবার সালাম জানাই।
সম্মানীয় উপস্থিতি, আজকে সময় আসলে আমাদের ফেভার করছে না। আসলে আলোচকবৃন্দ এত গুরুত্বপূর্ণ জ্ঞানগর্ভ আলোচনা পেশ করছেন, সময় দেওয়া হয় 5 মিনিট, ঘড়ির দিকে তাকাই দেখা যায় 7 মিনিট হয়ে গেছে, তো বিপদ। যাই হোক, এবার একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করছে শিল্পী জাহিদ রুসাফি।
জাহিদ রুসাফিকে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বলছি। এটার একটা আপনার পরীক্ষা হবে যে এটা কে এ পরিচয় যে দিতে পারবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসি তো যে একটা প্রোগ্রামে,
আজ যত প্রয়োজন গান গজলে, আর যত প্রয়োজন শিল্পী,
ওই যে চাঁপাইনবাবগঞ্জ প্রীতি সমাবেশ একটু বলছিলাম না, আমার সংগঠনের। হ্যাঁ, এই তো ঢাকাতে, ঢাকাতে ঢাকাতে প্রীতি সমাবেশ।
তারও চেয়ে প্রয়োজন সংগ্রামী আর সিংহ সাহসী কর্মী।
না, কালকে সন্ধ্যার দিকে আসবে, সবে
আজ যত প্রয়োজন গান গজলে, আর যত প্রয়োজন শিল্পী, তারও চেয়ে প্রয়োজন সংগ্রামী আর সিংহ সাহসী কর্মী।
দেখাইছে তো, দিয়েছে, আর হয়েছে এগুলো বলছে না, এগুলো করানোর দরকার নাই, 15 দিন পরে আবার দেখাইছে। আরো আগে, 3 মাস, 3 মাস।
যে কর্মী কোনো বাধা মানে না,
বলছে এগুলো এখন করানোর দরকার নাই, ওই যে ইঞ্জেকশন দিয়েছে একটা আর ওষুধগুলো দিয়েছে, আবার 15 দিন পরে ডেকেছে আল্ট্রাসাউন্ড।
যে কর্মী ভয় কি তা জানে না, যে কর্মী কোনো বাধা মানে না, যে কর্মী ভয় কি তা জানে না, কোরআনের দুশ্মন দেখে যারে ভয় পায়, কোরআনের দুশ্মন দেখে যারে ভয় পায়, নির্ভয় নির্ভীক উচ্চশির, আজ শুধু প্রয়োজন।
দেখাইছে, সবই দেখাইছে। যেগুলো করেছে করেছে, আর এগুলো করার জন্য যেহেতু হয়নি সেহেতু এখন করারও দরকার নাই। আচ্ছা ভাই, রাখলাম।
দুজন, সেই কর্মীর তাগুতের সয়লাব দেখে যে শপথের দাবদাহে বাঁধে বুক, শহীদের ইতি কথা পড়লে মনে ভুলে যায় আপনার সুখ দুঃখ, ভুলে যায় আপনার সুখ দুঃখ।
লাইভ কাটবো কিভাবে? ইউটিউব থেকে। স্টপ।
যে কর্মী জানে না গো।